الله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا। এই আয়াতে আল্লাহ তাআলা উম্মাহাতুল মুমিনিনদের উদ্দেশ্যে কিছু কথা বলেছেন। পাশাপাশি একই বিধান একই হুকুম কিয়ামত পর্যন্ত অনাগত সমস্ত মা বোনদের ক্ষেত্রেও প্রযোজ্য। আল্লাহ তাআলা বলছেন, হে উম্মাহাতুল মুমিনিন, হে মুমিন নারীগণ, আপনারা নিজ গৃহে ঘরে অবস্থান করবেন। একান্তই যদি বের হতে হয় ঘর থেকে কোনো শরীয়ত সম্মত প্রয়োজনে, তাহলে ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তাহলে পরপুরুষকে আপনারা সাজসজ্জা, আপনাদের সৌন্দর্য প্রদর্শন করে বেড়াবেন না, যেমনটা প্রাচীন জাহিলি যুগে প্রদর্শন করা হতো। অর্থাৎ এমন বের হতে হলে এমনভাবে বের হবেন যাতে আপনাদের কোনো সৌন্দর্য প্রকাশ না পায়, আপনাদেরকে দেখে বেগানা পুরুষ যেন কোনো পাপ চিন্তা তাদের মনে না জাগে, এমনভাবে আপনারা বের হবেন। জাহেলি যুগের মতো সব কিছু সৌন্দর্যকে প্রকাশ করে উদম করে বের হবেন না। 2 নম্বর কাজ। তৃতীয় কাজ দিয়েছেন আল্লাহ, ওয়া আকিমনা সলাহ, আপনারা সালাত কায়েম করবেন। ওয়া আতিনা যাকাহ, চতুর্থ কাজ, আপনারা যাকাত আদায় করবেন। পঞ্চম কাজ, ওয়া আতিনা আল্লাহ ওয়া রাসূলাহু, আল্লাহ তাআলা এবং তার রসুলের আনুগত্য করবেন। এই পাঁচটি কাজ কেন দিয়েছেন আল্লাহ তাআলা? এই পাঁচটি কাজ করলে আল্লাহ তাআলা এর প্রতিদানে, এর বিনিময়ে কি দিবেন? ইন্নামা ইউরিদুল্লাহ, আল্লাহ তাআলা তো শুধু চান, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, হে আহলে বাইত, হে উম্মাহাতুল মুমিনিন, আল্লাহ তাআলা আপনাদের থেকে মলিনতাকে দূরে রাখতে চান, আপনাদের থেকে অপবিত্রতাকে দূরে রাখতে চান। অপবিত্রতা বলতে যে কোনো ধরনের অপবিত্রতা, দুর্নাম, মানুষের কুৎসারটনা, মানুষের বদনামি ইত্যাদি থেকে সামাজিক যে সমস্ত সমস্যাগুলো হয় নারীদের ক্ষেত্রে, নারীদেরকে ঘিরে, আল্লাহ তাআলা এই সমস্ত মলিনতাকে, রিজস, অপবিত্রতা থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে দূরে রাখবেন। আপনাদের থেকেও Quran আয়াত হিসেবে একটা হলো আপনাদেরকে দূরে রাখবেন, আর একটা হলো আপনাদের থেকে দূরে রাখবেন। Quran এ এটাই বলা হচ্ছে যে আপনাদের থেকে মলিনতাকে, অপবিত্রতাকে দূরে সরিয়ে রাখবেন যদি উপরের পাঁচটি কাজ করা হয়। এবং কি করবেন? ওই তাহিরাকুম তাতহীরা, এবং আপনাদেরকে হে উম্মাহাতুল মুমিনিন, হে মুমিন নারীগণ, আল্লাহ তাআলা আপনাদেরকে পরিপূর্ণ পবিত্র করবেন, তিনি পবিত্র করবেন, আপনাদের পরিপূর্ণ পবিত্র রাখবেন। আল্লাহ তাআলা Quran কারিমে নারীর সম্মান এবং সুরক্ষায় অসংখ্য বিধান দিয়েছেন। এই আয়াতে আল্লাহ তাআলা প্রথমে ঘরে অবস্থানের নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় 2 নম্বরে এসে বলেছেন আপনারা বেগানা পুরুষের সামনে সৌন্দর্য প্রদর্শন করে বেড়াবেন না। এরপরে বলেছেন সলাতের আদেশ করেছেন, যাকাতের আদেশ করেছেন। তার মানে আমরা এটা ধরে নিতে পারি সলাত যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, তেমনিভাবে হিজাবও ফরজ। ওয়ালা তাবাররাজন, সৌন্দর্য প্রদর্শন করে না বেড়ানোটাও ফরজ। তো সলাত যেমন এবাদত, হিজাব পর্দা করাও এবাদত। তো হিজাব কোনো আদত বা অভ্যাস বা সামাজিক রীতি নয়। এটা মাথায় একটা ঘোমটা দিয়ে একটা কোনোরকম বোরকা হিজাব পরে বের হলাম, এটা আমার সামাজিক রীতি হিসাবে করলাম, বিষয়টা এমন নয়। এটা আদত নয়, এটা ইবাদত অভ্যাস, অভ্যাস নয়, এটা আল্লাহর প্রদত্ত, শরীয়ত প্রদত্ত এবাদত, শরীয়ত নির্ধারিত এবাদত, ফরজ বিধান। সালাত যেমন ফরজ, হিজাবও ফরজ। তো আমি যতক্ষণ হিজাব পরে থাকবো ততক্ষণ আমি আল্লাহর এবাদত, ফরজ ইবাদত পালনের মধ্যে থাকবো। আমি যতক্ষণ সলাত আদায় করি ততক্ষণ যেমন আমি ইবাদতের মধ্যে থাকি, বা সলাতের প্রস্তুতিতে যখন থাকি আমি তখনও আল্লাহর ইবাদতে থাকি। আমি যখন হিজাব পরব, হিজাব ধুবো, হিজাবকে পরিষ্কার করব, হিজাব নিয়ে ভাববো বা হিজাব পরার নিয়ত করব, এই সংশ্লিষ্ট প্রতিটি মুহূর্ত, প্রতিটি চিন্তা আমার জন্য সেটা ইবাদত হিসেবে আমার আমলনামা লেখা হবে। আমি যতক্ষণ হিজাবে থাকবো ততক্ষণ অনবরত আমি একটা ফরজ বিধান, একটা কোরআনী বিধান, সরাসরি আল্লাহর নির্দেশকৃত বিধান পালনের মধ্যে আছি। এই অনুভূতি, এই চিন্তা, এই ভাবনা আমার সচেতনভাবে আমার মাথায় থাকা দরকার। আমি এখন আল্লাহর ফরজ বিধানে আছি, আমি আল্লাহর বিশেষ সুরক্ষায় আছি, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। কিভাবে? লিইউযহিবা আনকুম রিজসাস ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজস। আল্লাহ তাআলা মুমিন বোনদের থেকে অপবিত্রতাকে, মলিনতাকে দূরে সরিয়ে রাখবেন এবং ওই তাহহিরাকুম তাতহীরা, এবং তাদেরকে আল্লাহ পুরোপুরি পবিত্র রাখবেন, তাদেরকে পুরোপুরি পবিত্র করবেন। এটা আল্লাহ পাক তাআলার পক্ষ থেকে আমাদেরকে, আমাদের মা বোনদের উদ্দেশ্যে আশ্বাস, নিশ্চিত একটা আশ্বাস দিয়েছেন। তো আমরা চেষ্টা করব আল্লাহ তাআলা যেভাবে বলেছেন, রসুল যেভাবে দেখিয়ে গেছেন, সাহাবায়ে কেরাম যেভাবে পালন করে গেছেন, সেভাবে হিজাব পালন করতে, পর্দা পালন করতে। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে শরীয়ত অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আমিন।